আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, কিভাবে আমাদের এই কুচে মাছ শিকার করা হয় চলেন আমরা সেটা দেখে আসি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
আপনারা কি শিকার করতেছেন? কুচে মাছ পাইছেন?
ইয়েস।
ভাই আপনি কি পেয়েছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে উঠান তো আমরা একটু দেখি। কিভাবে বুঝলেন আপনারা ওইখানে আছে? বোঝা যায়? এটা কি দিছেন এবার?
বসছি।
ওই বড়শিতে টেনে উঠবে।
হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইরা কুচে মাছ, যেগুলো খুব টেস্ট, খেতে খুব টেস্টফুল, বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা কিন্তু এটা বেশি পছন্দ করে থাকে। তো তারা তাদের যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার আলোকে দেখছেন আপনারা এভাবে কিন্তু লাঠি নিচের দিকে একেবারে ওনারা ওনাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারে যে কত মাটির নিচেই কিন্তু এই কুচে মাছগুলো রয়েছে। সেখান থেকে কিন্তু তাদের এই যে বাস্তব যে অভিজ্ঞতা, তারা এই লাঠির সাহায্যে, ভাই একটু ওইটা একটু মারেন, এভাবেই কিন্তু তারা গর্ত বা কাদার নিচে চালিয়ে দেয় বাঁশটাকে। তারপরে তারা নিজেরাই বুঝতে পারে যে যেখানে ওই মাছটা অবস্থান করছে ঠিক সেখানেই এই যে ভাই আরেকটা ভাই কিন্তু আরেকটা লোকেশন পেয়ে সেখানে বড়শি ফেলেছে। দর্শক আপনারা এই বাস্তব অভিজ্ঞতা কিন্তু আমরা খুব কম দেখে থাকি। আমরা চেষ্টা করি, মানে দেখার চেষ্টা করি কিভাবে সেই মাছটাকে সংগ্রহ করা হয়ে থাকে। এভাবে সময় লাগবে ভাই?
হ্যাঁ।
কত কত সময় লাগতে পারে ওইটা উঠতে?
ও বলা যাবে না, নাও হতে পারে।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ সময় ধরে কিন্তু মানে অপেক্ষা চলমান রয়েছে সেই মাছটাকে শিকার করার জন্য। একেবারে একটা গ্রামাঞ্চলের ভিতরে নরম, বিশেষ করে ডাবানলের সাইডেই কিন্তু এই মাছগুলো অবস্থান করে থাকে। তো আপনারা সারাদিন কয়টা পেয়েছেন ভাই আজকে? একটু দেখানো যাবে? আমরা একটু দেখি যে এবার তারা সারাদিন যে শিকার করেছে, খুলে দেখানো যায় না? একটু উঠাই দেখানো যায় না একটা একটা মাছ?
না ভাই, উঠোন যাবেন রে ভাই।
অনেক মাছ শিকার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাঁড়িতে তো ওজন বেশ, কত কেজি হবে?
ওই পাঁচ ছ কেজি হবে না।
কত করে বিক্রি করেন আপনারা? কত করে বিক্রি হয় ভাই বল? চারশো টাকা কেজি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এবার কিন্তু সে মাছ শিকার করা হচ্ছে। বড়শিতে কিন্তু সে মাছ ধরেছে, কুচে মাছ। মাছটাকে উঠাচ্ছে, আমরা দেখিয়েই দেখেন একেবারে সেই মানুষের বাস্তব অভিজ্ঞতা কত নিচ থেকে একেবারে এখানে যে কুচে মাছ ছিল এটা কিন্তু আমরা কেউ বুঝতেও পারি নাই, কিন্তু এই এলাকার মানুষও কিন্তু বুঝতে পারে নাই। তারা তাদের সেই বাস্তব অভিজ্ঞতা। ভাই কেমন লাগছে আপনার?
ভালো লেগেছে।
এই উঠান, একটু একটু ধরেন, একটু ধরেন, একটু ধরে দেখান, একটু ধরে দেখান, ধরেন চাপে ধরেন।
ভিতরে যাবে না ভাই, খেলা না।
খুব তেলা মাছ, এটা খেতেও খুব সুস্বাদু একটি মাছ। এখন কেমন লাগছে ভাই মাছ শিকার করার পরে?
ভালো ভাই।
ভালো লাগছে না? দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।